কিরে বন্ধু, কিরে বন্ধু, তুই এত দূর দৌড় দিছিস, তুই কোনে যাস এত তাড়াতাড়ি?
হাই রে, আমাকে থামালো কে? আমার জরুরি কাজ আছে, আমার জন্য অপেক্ষা করতেছে। হাই রে আল্লাহ, ঠিক আছে।
কি কাজ আছে? ছুটে এত তাড়াহুড়ো করে যাইতেছে, দেই কোন জায়গা যায় আগে দেখে আসি।
তুঝে দেখা তো ये जाना सनम, प्यार होता है दीवाना सनम। ইয়া আমার জানে মান, সোনা তুমি সত্যি আইছো আমার জানে মান। তুমি আমার জন্য তোমার বাবা মাকে ছেড়ে, তোমার পরিবার ছেড়ে আমার কাছে চলে আসছো। আমার যে কত আনন্দ লাগতেছে সোনা।
জান, তোমার মায়ের যে দশ ভরি সোনার কথা আমারে বললা, সেই দশ ভরি সোনার কথা শুনে আমার দুই চোখে ঘুম নাই সোনা। তুমি দশ ভরি সোনা নিয়ে আসো, আমরা দুজন পালায় যা বিয়ে করি।
একটা তো সমস্যা হয়ে গেছে, ওই যে দশ ভরি সোনা আছিল, আমার আব্বা ব্যাংকে জমা দিয়া দশ লাখ টাকা দিয়ে আসছে।
মাসুদ, তুমি একবার বলো এটা মিথ্যা কথা। মাসুদ, একবার বলো তুমি এটা মিথ্যা কথা। মাসুদ, আমি বিশ্বাস করি না। তালি আমাকে পাওয়ার আশা তুমি ভুলে যাও মাসুদ।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব।
কাকা, ওই যান আপনার ছেলে বাঁশ বাগানে পরকে করতেছে কাকা।
মাসুদ, তুই আমার বেটা এই কাম করবো পারলু?
শালা তুই তুই পরকিয়া করে যে কয়েকবার পাটের ভের ভিতর ধরা পড়ছু, আর তোর তো ছল, এসব তো করবি, এসব বাদ দে, বাড়ির চা বিচার করে দেবো নি। আয়।
মাসুদ, আমি যাবো না। মাসুদ, মাসুদ, আমি যাবো না।
মেম্বার সাহেব বলতেছে যে এদের তো জাত গোষ্ঠী আমি কিছুই জানি না, তে ধ্যান তো কোনোভাবে ছাড় টার দেওয়া যায় নাকি?
না না বাপু, কোনো ছাড় নাই, বিয়া করে না শেষ, এখন বাসর ঘরে তুলে দাও তাড়াতাড়ি।
মেম্বার সাহেব, আপনার কাছে আমার একটু প্রশ্ন আছিল।
হ্যাঁ কও দেখি।
যে আমরা তো সবাই জানি যে ছেলেরা তো লুচ্চা বংশ, কিন্তু আসলে মেয়েদের কোন বংশের, এই নামটা আমার শোনার খুবই ইচ্ছা আছে।
হ্যাঁ তাহলে মেয়ের বংশ, মা তোমার বংশের নাম কি?
কে আপনি আমার ফেস কাটিং দিয়ে বুঝতেছেন না আমি কোন বংশের মেয়ে? আমি বারানি বংশের মেয়ে।
তাহলে বেশি দেরি করে না, তাড়াতাড়ি বাসর ঘরে তুলে দাও।
না, কি ব্যাপার, তুমি কাছে আসো কে?
জান তুমি বোঝো না বাসর ঘরে কি হয়, আজকে হবে।
না, আমার সমস্যা আছে।
কি সমস্যা তোমার? তুমি এরকম করো কেন?
আমার।
সেটা লাগবে।
জীবন গেল জঙ্গলে আর যৌবন গেল কম্বলে।